এ জীবন কর্মময়, মরিলেই বিশ্রাম হয়। এ কথাটা কি আপনারা সত্যিই বিশ্বাস করেন? তার প্রমাণ আপনার সামনে, আমার সামনে, সবার সামনেই আছে। তার প্রমাণটা কি? দেখবেন, জন্মের পর থেকে একটা ছোট্ট শিশু বাড়িতে অনেক কাজ করে, খেলাধুলা করে। কখনো দেখবেন আপনি ছোট্ট শিশুকে যদি বলেন একটা জিনিস আনতে, সে এনে দেয়, একটা জলের বোতল ভরে দেয়। সেটা হলো শিশু ব্যাপার। আর প্রাপ্তবয়স্করা আমরা বিভিন্ন কঠোর পরিশ্রম করছি সংসার চালানোর জন্য। এবং যে রিটায়ার্ড নিয়ে নেয়, যে 60 বছর পর সরকারি চাকরি করার পর, সেও দেখবেন পার্ট টাইম কোথাও না কোথাও কাজ করতে হয়, বা বাজার করতে হয়, হাট বাজার করতে হয়, সংসারের কাজকর্ম করতে হয়। একদম যে বৃদ্ধ লোক, যিনি একদম মানে 70-80 বছর পর্যন্ত হয়ে গেছে, সেও দেখবেন আপনার বাড়িটাকে কত সুন্দর করে পরিচর্যা করে রাখে। বা রাত্রে যখন আপনি শুয়ে পড়বেন, তখন দেখবেন তিনি বাড়ির গেটটা বা চিলেকোঠার দরজাটা ঠিকমতো লাগানো হয়েছে কিনা, বা কোথাও লাইট ফ্যান কোনো এক্সট্রা জ্বলছে কিনা, এগুলো খেয়াল রাখে। তাই তার থেকেই প্রমাণ যে শাস্ত্রে যে বলছে যে এই জীবন কর্মময়, মরিলেই বিশ্রাম হয়, সত্যি কথাটা ইউনিভার্সাল ট্রুথ, মানে চিরন্তন সত্য।